আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, দেখেন বৃষ্টিতে কেমন অবস্থা বৃষ্টির, একদম খুব খারাপ অবস্থা বৃষ্টির। বৃষ্টির জন্য মানুষজন চলাফেরা করতে পারতেছে না, এত বৃষ্টি, এত বৃষ্টি। গ্রামে বৃষ্টি দেখলে মনে হয়, আয়রে বৃষ্টি রে, অবস্থা দেখছেন? বৃষ্টির জন্য আমরা যে বাইর হব, আমরা যে কোথাও যাব, সেই পরিস্থিতি নেই। এই হলো গ্রামের বৃষ্টি। আর বৃষ্টিতে বৃষ্টিতে মানে ঝুমঝুম বৃষ্টিতে ঘরের ভিতর, টিনের চালের ঘরের ভিতর শুইতে এত মজা, যা বলারও বাহিরে। দেখেন বৃষ্টিতে কেমন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য এই হলো গ্রামে বৃষ্টির অবস্থা। আরে গ্রামে আসছি, এখন বৃষ্টির জন্য কোথাও বাইরে যেতে পারতেছি না। এই হলো বৃষ্টির অবস্থা গাইস। আল্লাহু আকবার, আল্লাহ রহমত, আল্লাহ বরকত, আল্লাহর বরকত আল্লাহ ঢেলে দিচ্ছে সবাইকে। বৃষ্টিতে বৃষ্টি আসলে আল্লাহ নাকি রহমত ঢেলে দেয়, আর সেই রহমত আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ঢেলে দিচ্ছে, আর আমরা সেটা গ্রহণ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, বৃষ্টির জন্য আমরা অনেক শান্তি পাচ্ছি, এখন আর গরম লাগতেছে না, আবহাওয়া অনেক ঠান্ডা করে দিছে আল্লাহ পাক রাব্বুল আলামিন। আল্লাহ অনেক মহান, আল্লাহ মহান, তাই বিধায় মানুষ আল্লাহর মহিমায় বেঁচে আছে। আর আপনারা দোয়া করবেন আল্লাহর মহিমায় আমরা যেন ভালো থাকি, সকলে সকলের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, এই বলে আমি আমার আজকের এই ছোট্ট ভিডিওটুকু সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।